আগের রাতের কয়েকটা রুটি কি রয়ে গেছে? হাতে নিয়ে ভাবছেন এগুলো দিয়ে কি করবেন? আসুন তাহলে আজকে আমি বাসি রুটির একটি দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, যেটা দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু অপূর্ব। আশা করি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি তন্দ্রা, আমার চ্যানেল My Cooking Corner আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার কাছে আগের দিন রাতের তিনটে রুটি রয়ে গিয়েছিল। এই রুটিগুলি কেনা রুটি, কেনা বাসি রুটি মোটেও খেতে ভালো লাগে না। আমি এগুলোকে একটা মিক্সির জারে ছোট ছোট টুকরো করে দিয়ে দিয়েছি। যতটা সম্ভব মিহি করে গুঁড়ো করে নেব। বাড়ির তৈরি বাসি রুটি কিন্তু দুধ চা দিয়ে বেশ লাগে আমার খেতে। ভালো করে মিহি করে নিয়েছি, যতটা সম্ভব মিহি করেছি। এরপর এটাকে একটা মিক্সিং বলে ট্রান্সফার করে নেব। এর মধ্যে এবার মিশিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ অনেক সময় রুটিতে নুন দেওয়া থাকে। কয়েকটা সাধারণ ভেজিটেবলস কুচিয়ে নিয়েছি, টমেটো, ক্যাপসিকাম, একটা গাজর গ্রেট করে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, আদা হাফ ইঞ্চি নিয়েছি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি পাঁচ ছয়টা রসুন কুচি করে। সবগুলো এবার আমি এই রুটির গুঁড়োর মধ্যে দিয়ে দেবো। খানিকটা ধনে পাতা রেখে দিয়েছি, পরে আমার এটা কাজে লাগবে। এক মুঠো ফ্রোজেন সুইট কর্ন জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার এটা জল থেকে তুলে হাতে চেপে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। পিৎজা মিক্স বা পাস্তা মিক্স বা অরিগ্যানো অল্প একটু এর মধ্যে অ্যাড করে দেবো, এর ফ্লেভারটা এই রেসিপিতে বেশ লাগে। খানিকটা দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, অল্প একটু সিকি চামচ মতো। তিনটে রুটির জন্য তিনটে ডিম আমি নিয়ে নিয়েছি, এই তিনটে ডিম অ্যাড করে দেবো। তারপরে ভালো করে সব মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব টক দই। এখানে আমি প্রায় দুই থেকে আড়াই টেবিল চামচ মতো টক দই দিয়েছি। টক দইটা একটু ফ্রেশ হলে ভালো হয়, খুব বেশি টক হয়ে গেলে এর টেস্টটা কিন্তু ভালো হবে না। ভালো করে সব মিশিয়ে দিচ্ছি। এটা কিন্তু এরকমই থকথকে ধরনের হবে, খুব বেশি পাতলা কিন্তু হবে না। একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে, তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু বাটার। বাটারটা প্যানের চারিদিকে ভালো করে লাগিয়ে নেব। কোনো অজ্ঞাত কারণবশত যখন আমি ব্যাটারটা প্যানে দিচ্ছিলাম, আমার মোবাইলের ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, যার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এখানে অর্ধেক মিশ্রণ আমি দিয়ে দিয়েছি। চারিদিক দিয়ে একটু চামচের সাহায্যে গোল করে দিচ্ছি।
এরপর একটা স্প্যাটুলা দিয়ে চারিদিকটা ভালো করে গোল করে দিয়ে উপরের সারফেসটা প্লেন করে দেব। যে পরিমাণ আমার মিশ্রণটা আছে তা দিয়ে আমার দুটো তৈরি হয়ে যাবে। কি বলবো, রুটি না পিৎজা, যাই হোক দুটো তৈরি হবে। এভাবে ভালো করে আমি গোল করে দিয়েছি। এরপর উপর দিয়ে অল্প একটু বাটার আবার দিয়ে দেব। এরপর একটা চাপা দিয়ে দেব উপর থেকে। বেশ পাঁচ থেকে ছয় মিনিট পর চাপাটা খুলে উপরের সারফেসটা হাত দিয়ে দেখে নেব সেট হয়েছে কিনা। তারপরে এটাকে আপসাইড ডাউন করে দেবো একটা প্লেট দিয়ে এভাবে উল্টে আবার ওই পিঠটা বসিয়ে দেবো এবং উপর দিয়ে আবার চাপা দিয়ে দেবো। এখানে পুরো রান্নাটাই কিন্তু একদম লো ফ্লেমে হবে। মিনিট পাঁচেক পরে চাপাটা খুলে এটাকে এবার নামিয়ে নেব। দেখতে দারুণ হয়েছে। এটাকে এবার ঠান্ডা হতে দেব। বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে এবং আপনি যদি হন আমার চ্যানেলের নতুন ভিউয়ার, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দেবেন নোটিফিকেশনের জন্য। নতুন পুরনো সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটি একটু লাইক, শেয়ার এবং একটা কমেন্ট করে একটু পাশে থাকার, একটু সাপোর্ট করার। এবার উপর থেকে আমি লাগিয়ে দিচ্ছি মেয়োনিজ। কেউ চাইলে চিজ দিতে পারেন কিংবা এমনি কোনো কিছু ছাড়াও কিন্তু এটা খেতে ভালো লাগে। ওই যে একটু ধনে পাতা কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেটাই উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এবার একটু দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, তারপরে পিৎজা মিক্স উপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি। অরিগানো দেওয়া যেতে পারে, পাস্তা মিক্সও দেওয়া যেতে পারে, বা কিছু না দিলেও চলে। এবার পিস পিস করে কেটে তুলে দিন বাড়ির সকলের হাতে। এর সৌন্দর্যে ও স্বাদে সবাই মোহিত হয়ে যাবে, বুঝতেই পারবে না এটা যে আগের দিনের বাসি রুটি। এইভাবে বাসি রুটি দিয়ে কিন্তু অনেক কিছুই করে নেওয়া যায়। কাটা হয়ে গেছে। এবার আমি একটা পিস তুলে আপনাদের দেখাচ্ছি দেখতে কতটা আকর্ষণীয় হয়েছে এবং স্বাদ অতুলনীয়। বাচ্চারা ফুরোতে না ফুরোতেই আরেকটা চাইবে। এই যে দেখুন, দেখলে বুঝতেই পাচ্ছেন দারুণ হয়েছে দেখতে। এভাবে একবার করে দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।